মানতেই হবে, তাকে তাওহীদ বুঝতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক সকল মানুষকে নির্দেশ দিয়েছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফা'লাম, নির্দেশ দিয়ে বলছেন তোমরা শিখো, এলেম শিখো, জানো, বুঝো। কিসের এলেম? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম শিখো। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কালেমাতুত তাওহীদ, তাওহীদের কালেমা। আল্লাহ পাক এই এলেমটা সকল মানুষের উপরে ফরজে আইন করে দিছেন। যিনি লেখাপড়া জানেন তাকেও তাওহীদের এলেম শিখতে হবে, যিনি লেখাপড়া জানেন না তাকেও তাওহীদের এলেম শিখতেই হবে। তাওহীদ মানতেই হবে, তাওহীদ না মানলে ঈমান নাই। এই কারণে আমরা যখন কোনো মানুষ ইসলামে ঢুকে, ইসলামে ঢুকতে চাইলে, ইসলামে আসতে চাইলে, মুসলিম হতে চাইলে প্রথমে আমরা তাকে একটা কালেমা পাঠ করাই। এই কালেমাটা ইসলামের প্রথম রোকন, এক নম্বর রোকন। এই কালেমার মধ্যে আমরা তাকে স্বীকৃতি দেই, ঘোষণা দেয় যে তুমি এই ঘোষণাটা দাও বিশ্ববাসীর সামনে, তাহলেই তুমি মুসলিম হবা। তো সেই ঘোষণার মধ্যে আমরা কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে আমরা যে কালেমার ঘোষণা দিয়ে ইসলামে ঢুকি, এখানে আমরা বলি ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ হিসাবে মেনে নিলাম, ওয়াহদাহু তার তাওহীদ, তার এককত্ব সহকারে, লা শারীকা লাহ, ওই এককত্বের, ওই তাওহীদের, ওই একক মালিকানার কোনো শরীক আর নাই। তো এই ঘোষণা, এই স্বীকৃতি না দিলে কোনো মানুষ মুসলিম হতে পারে না। অর্থাৎ তাওহীদ না মেনে কোনো মানুষ মুসলিম হইতে পারে না, তাওহীদ তাকে মানতেই হবে।
তাওহীদের আলোচনা শোনার পরে যেই লোক উঠে যাবে, মানে যার কাছে মজা লাগবে না, তাওহীদের আলোচনা আল্লাহর জমিনে সর্বশ্রেষ্ঠ আলোচনা, এর থেকে বড় কোনো বিষয়ের আলোচনা জমিনে আর নাই। তা এখন কারো কাছে যদি তাওহীদের আলোচনা শোনার পরে ভালো লাগতেছে না, কয় কি আলোচনা করে, ওয়াজ জমে নাই, ওয়াজ জমে নাই। তাওহীদের আলোচনা করলে বাংলাদেশে ওয়াজ জমে না। তাই এই জন্য দেখা যায় কি, তাওহীদের আলোচনা শুরু করলে মানুষ আস্তে আস্তে উঠে যায়। তা এই জন্য আমাদের দেশের ওলামায়ে কেরামরা তাওহীদের আলোচনা করে না, কারণ বক্তার কাজ হলো ওয়াজ জমানে, ওয়াজ না জমাইলে তো বক্তার কয় কি বক্তা আনছে, ওয়াজ জমাইতে পারে নাই। তো এই জন্য বক্তা মনে করে তাওহীদের আলোচনায় গেলে ওয়াজ জমবে না, সবাই বলবে যে এই বক্তা ভালো না। এই জন্য তাওহীদের আলোচনা খুব কম হয় আমাদের দেশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআসসাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদা, যখন ওই মানুষগুলার সামনে তাওহীদের আলোচনা করা হয়, তাওহীদ সম্পর্কে আলোচনা করা হচ্ছে, তাওহীদের মানুষকে বোঝানো হচ্ছে, তাওহীদের ইলমি আলোচনা চলতেছে, আল্লাহ পাক বলেন ইসমাআসসাত। ইসমাআসসাত মানে বিচলিত হয়ে যাওয়া, উৎকণ্ঠিত হয়ে যাওয়া, ভালো না লাগা, মজা না পাওয়া। কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যে মানুষগুলো আখিরাতের প্রতি ঈমান আনে না, এই মানুষগুলোর অন্তর তাওহীদের আলোচনা শুনলে বিচলিত হয়ে ওঠে, মানে তার কাছে অস্থির অস্থির লাগে, মজা পায় না, ভালো লাগে না তাওহীদের আলোচনা। এই তাওহীদের আলোচনা ভালো না লাগা, এটা তার ভিতরে ঈমানের সমস্যা আছে, এটা দলিল। এই জন্য ধরেন এক মাহফিলে মানুষ 10,000 আসছে, তা আপনি মানুষ এগুলার মধ্যে কত পার্সেন্ট ইমানদার এটা পরীক্ষা করার মাধ্যম হইল আপনি তাওহীদের আলোচনা শুরু করে দিবেন। দেওয়ার পরে যেগুলো বসে থাকবো মজা পাইতেছে, বুঝবেন যে এগুলার ইমান এখনো ঠিক আছে। যেগুলো মজা পাইতেছে না, ভালো লাগতেছে না, বুঝবেন যে এগুলার ইমানের মধ্যে সমস্যা আছে। এটা পরীক্ষা করার মাধ্যম। এবং তাওহীদের আলোচনা করে বাংলাদেশে কোন বক্তা কোনোদিন জনপ্রিয় হতে পারবে না। কোন জনপ্রিয় বক্তা বাংলাদেশে দেখবেন তাওহীদের আলোচনা করে না। আমি শুনি নাই, আপনারা শুনছেন কিনা জানি না। তাওহীদের আলোচনা যদি করে সঠিকভাবে তো উনি জনপ্রিয় থাকতে পারবে না।
কারণ জনগণ তাওহীদ বুঝে না, জনগণ হলো শিরিক করে, জনগণ বেদাত করে, জনগণ কুফরি করে। যখন বক্তা তাওহীদের আলোচনা করবে তাদের অনুকূলে না গিয়ে প্রতিকূলে যাবে, তো ওই বক্তা কোনোদিন জনগণের প্রিয় হইতে পারবে না। এই জন্য তাওহীদ এমন এক জিনিস, তাওহীদের মাধ্যমে ইমানদার আর অইমানদার এটা পার্থক্য করা সহজ। তো এই জন্য আমি যে কথাটা বলছিলাম আমাদের আলোচনার বিষয়, যে তাওহীদ শিখতে হবে ফরজে আইন, তাওহীদ মানতে হবে ফরজে আইন, এটার কোনো বিকল্প নাই। কবরে গেলে প্রথম প্রশ্ন কিসের উপরে? মার রাব্বুকা, এটা তাওহীদের প্রশ্ন, প্রথম প্রশ্ন তাওহীদের। তাহলে তাওহীদ না নিয়ে, তাওহীদ না শিখে, তাওহীদ না বুঝে কবরে গেলে প্রথম পরীক্ষায় ফেল, পাশ করার সম্ভাবনা নাই। এই কারণে আমাদেরকে তাওহীদ শিখতে হবে। তা আলোচনার বিষয় হলো তাওহীদ কেন শিখতে হবে। তো অনেকগুলো কথা আছে, আমরা সংক্ষেপে মূল মূল কয়েকটা কথা বলবো। প্রথম কথা, জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই আমাকে তাওহীদ জানতেই হবে, তাওহীদ মানতেই হবে। কারণ জান্নাতে যাওয়ার শর্তই হলো তাওহীদ। কোরআনে কারিমের যত জায়গায় আল্লাহ পাক জান্নাতের কথা বলছেন, প্রথমেই বলছেন কি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাত। সূরা আল বাকারার 25 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যে মানুষগুলোর কাছে ঈমান আছে এবং আমলে সলেহ আছে, ওই মানুষগুলোকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের সুসংবাদ ওই মানুষগুলার যাদের ঈমান ঠিক আছে। প্রথমে ঈমান। তো ঈমান ঠিক থাকতে হলে তাওহীদ লাগবে। তাওহীদ আছে, ঈমান ঠিক আছে। তাওহীদ নাই, ঈমান ঠিক নাই। তাহলে জান্নাতে যেতে হলে তাওহীদ লাগবে। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির আখের কালাম সর্বশেষ অবস্থান হবে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, তাওহীদের উপরে, দাখালাল জান্নাহ, এই লোক জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাওহীদ নাই, তাওহীদের বিপরীত কি বলেন দেখি? তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত শিরিক। আচ্ছা, ঈমানের বিপরীত কি? কুফর। সুন্নতের বিপরীত কি? রাতের বিপরীত কি? মাশাআল্লাহ। অন্ধকারের বিপরীত? মাশাআল্লাহ। স্টুডেন্ট খুব মেধাবী, স্টুডেন্ট কম হইলে কি হইব, কিন্তু খুব মেধাবী মেধাবী স্টুডেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মেধাকে আরো বাড়াই দিন।
তাহলে তাওহীদের বিপরীত হলো কি? শিরক। এই শিরিক নিয়ে কবরে গেলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ পাক সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে কারিমায় জানাই দিবেন, ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যেই লোক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিবেন, জান্নাতের সীমানায় ঢোকা তার জন্য নিষিদ্ধ করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। তাহলে জান্নাতে যেতে হলে তাওহীদ লাগবে। জান্নাতে তাওহীদ না নিয়ে গেলে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মাখলুকাত বানাইছেন তাওহীদের জন্য। সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন তাওহীদের কারণে, তাওহীদের জন্য সৃষ্টি করেছেন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি। এই জিন আর ইনসান সৃষ্টি করা মানে সমগ্র মাখলুকাত, কারণ জিন ইনসানের জন্যই সব সৃষ্টি করা হয়েছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন তোমাদের জন্য যা কিছু আছে সব আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। তাহলে মানুষ আর জিন সৃষ্টি করা যে উদ্দেশ্যে, সমস্ত মাখলুকাত সৃষ্টি করা সেই উদ্দেশ্যে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন। ইল্লা লিয়াবুদুনের অর্থ হলো ইল্লা লিওয়াহিদুনি বিল ইবাদা, যে মানুষ আর জিন ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর তাওহীদ সাবিত করবে, তাওহীদ প্রতিষ্ঠা করবে। মানে একমাত্র আমি আল্লাহর ইবাদত করার মাধ্যমে তারা তাওহীদ প্রতিষ্ঠা করবে। এই উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মাখলুকাত বানাইছে। এজন্য সমগ্র মাখলুকাত বানানোর পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যটা বলছেন সেটা হলো তাওহীদ। তাওহীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বানি আদম থেকে আল্লাহ পাক অঙ্গীকার নিছেন, ওয়াদা নিছেন। সূরা আল আরাফের 172 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমাদের সবাইকে আল্লাহ পাক জিজ্ঞাসা করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা কি উত্তর দিছিলাম মনে আছে? ওরা মনে নাই, অনেকে ভুলে গেছে। কি উত্তর দিছিলেন? ক্বালু বালা শাহিদনা, নাম অর্থ হ্যাঁ, বালা অর্থ হ্যাঁ। নাম মানে এত শক্তিশালী না, কিন্তু বালা মানে কোনো অনিশ্চয়তা নাই, একেবারে নিশ্চিত, অবশ্যই আপনি আমাদের রব। আমরা সাক্ষী দিতেছি আপনি আমাদের একমাত্র রব। তাহলে এই রবের সাক্ষী, তাওহীদুর রুবুবিয়তের সাক্ষী আল্লাহ পাক সমস্ত বানি আদম থেকে নিছেন। এই জন্য সমস্ত বানি আদম দুনিয়াতে আসার সময় তাওহীদবাদী হয়ে, আহলুত তাওহীদ হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। যত মানব শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে, তাওহীদের উপরে জন্মগ্রহণ করে। এরপরে তার মা বাবা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, খ্রিস্টান বানায়, বিভিন্ন কিছু বানায়, কিন্তু দুনিয়াতে আসার সময় ফিতরাতের উপরে, তাওহীদের উপরে জন্মগ্রহণ করে। এই তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন। একমাত্র তাওহীদের দাওয়াতের জন্য নবী রাসূল পাঠাইছেন। কোরআনে কারিমে অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলছেন, সূরা আল আম্বিয়ার 25 নম্বর আয়াত, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার আগে যত নবী রাসূল আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, সমস্ত নবী রাসূলদেরকে আমি ওহী নাযিল করে বলে দিছি, ও আমার নবীরা রাসূলেরা, দুনিয়ার মানুষের কাছে এই আহ্বান জানাও, এই দাওয়াত দাও। দাওয়াত হবে কিসের? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। ফা'বুদুন, দুনিয়ার মানুষ আমি আল্লাহর যেন একমাত্র ইবাদত করে, গোলামি করে, অর্থাৎ তাওহীদ যেন মেনে নেয়, এই আহ্বান জানাও। এই কারণে যত নবী রাসূল পৃথিবীতে আসছেন সবাই তার কাওমের কাছে গিয়ে দাওয়াত দিয়েছেন কি? ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার কাওম, ওই আল্লাহর একমাত্র গোলামি করো, ওই মাবুদের একমাত্র গোলামি করো যিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
ও মানুষেরা, তোমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দাও, তাওহীদ মেনে নাও। তুফলিহু, তাওহীদ মানলে দুনিয়াতেও তোমরা সফল, আখিরাতেও তোমরা সফল। দুনিয়া আখিরাতের সফলতার চাবিকাঠি এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, তাওহীদের মধ্যে। তাহলে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন কিসের জন্য? তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। তাহলে নবী রাসূলদের যেই কাজ, আমাদেরও সেই কাজ। এজন্য দাওয়াতের বিষয়বস্তু হবে, মানুষকে দাওয়াত দিতে হবে কিসের? তাওহীদের। তাওহীদ শেখানোর জন্য, তাওহীদ বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আসমানি অসংখ্য কিতাব নাযিল করছেন। যত কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন, সমস্ত কিতাবের বিষয়বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। তাওরাতের বিষয়বস্তু তাওহীদ, ইনজিলের বিষয়বস্তু তাওহীদ, জাবুরের বিষয়বস্তু তাওহীদ। কোরআনে কারিমের অর্ধেকের বেশি আয়াতে কারিমা শুধু তাওহীদের আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কোরআনে কারিমের অর্ধেকের বেশি আয়াতে কারিমার কোনো তাফসীর লাগে না, কারণ কোরআনে কারিমের অর্ধেকের বেশি আয়াতে কারিমা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, আল্লাহর তাওহীদ, আল্লাহর তাওহীদ। তা আল্লাহর তাওহীদের ব্যাখ্যা লাগে না। আল্লাহ পাক নিজের পরিচয় এমন ভাবে দিছেন যাতে যে লোকটা কোনো লেখাপড়াই জানে না, কিচ্ছু জানে না, সেও যখন আল্লাহর পরিচয় শুনবে, আল্লাহর পরিচয় দেখবে, সে ব্যাখ্যা ছাড়াই বুঝতে পারবে। এই কারণে কোরআনে কারিমের বেশিরভাগ আয়াত তাওহীদের, কোরআনের মূল বিষয়বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। আল্লাহ পাক সূরা আলে ইমরানের শুরুতেই বলছেন, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, নাযালা আলাইকাল কিতাবা বিল হক মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রথমে আল্লাহ পাক তাওহীদের কথা বলছেন। তাওহীদের কথা বলে আল্লাহ বলেন, এই তাওহীদ নিয়ে আপনার উপরে এই কিতাব নাজিল করছি সত্য সহকারে, যেটা পূর্বেকার সমস্ত কিতাবের সত্যায়নকারী। এর আগে আমি তাওরাত ইনজিল নাজিল করছি এই বিষয়ের উপরেই। অর্থাৎ সমস্ত আসমানি কিতাবের বিষয়বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। মানুষকে দাওয়াত দিতে গেলে প্রথম নম্বরে দাওয়াত দিতে হবে তাওহীদ। প্রথমে যাই, এই ভাই আপনি যে নামাজ পড়তেছেন, আপনার নামাজ তো হইতেছে না, কি হয়েছে আমার নামাজের? আপনি তো দাঁড়াইছেন ঠিক হয় নাই, আপনার রুকু হইতেছে না, সাজদা হইতেছে না, আপনার হাত বাঁধা হইতেছে না, আপনার আমিন বলা ঠিক হচ্ছে না। এটা প্রথম দাওয়াত না। প্রথম দাওয়াত হবে কিসের? তাওহীদের। কারণ যেই লোক তাওহীদে জানে না, তাওহীদে বুঝে না, এই লোক যত সুন্নত তরিকা নামাজ পড়ুক না কেন তার নামাজ তো কবুলে হবে না। সে রাফুল ইয়াদান করলেও নামাজ হবে না, রাফুল ইয়াদান না করলেও নামাজ হবে না। সে হাত বুকে বাঁধলেও নামাজ হবে না, নাভির নিচে বাঁধলেও নামাজ হবে না। সে তো এখনো তাওহীদই ঠিক হয় নাই। তো তাওহীদ ঠিক করার আগে নামাজ ঠিক করা যাবে না, সালাত ঠিক করতে হবে তাওহীদের পরে। জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নাতাআল্লামুল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কোরআন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শিখার আগে ঈমান শিখতাম, আগে ঈমান শিখতাম তারপর কোরআন শিখতাম। তাহলে কোনটা আগে কোনটা পরে এটা জানতে হবে। একজন একদিন বলতেছে যে ভাই, সকালবেলা ফোন করে আমাকে বলতেছে, শায়েখ আমার এলাকায় তো বিশাল এক কাণ্ড ঘটে গেছে। কি কাণ্ড ঘটে গেছে? কয় আমি সকালবেলা একটু চা দোকানে গেছি, যাই মানুষ সব বসে রয়েছে চা খাইতেছে। তা আমি উঠি বললাম যে ভাই দেখেন একটা জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে আমরা মানুষগুলা জাহান্নাম থেকে মুক্তি পাইতেছি, জান্নাতে যামু, অথচ দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা মা দুইজনেই জাহান্নামে চলে গেছে। চা দোকানের মধ্যে যাই বলছে, বলার পরে দোকানের লোকেরা উঠি কয় এ তো কাফের হয়ে গেছে, এ তো খালি কাফের না, কত বড় দেখছে বদমাশ, সে এত বড় জঘন্য কথা বলতে পারছে, আল্লাহ রসুলের আব্বা আম্মা নাকি জাহান্নামে চলে গেছে, এত বড় জঘন্য কথা কইছে এই লোক। সবাই শুরু করছে তার বিরুদ্ধে, মানে তাকে মারার উপক্রম, কোন রকম জান বাঁচায় সে চা দোকান থেকে বাইরে এসেছে। হ্যাঁ, তা আমি বললাম যে আপনারা তো মারে না, এরা ভুল করছে, মারা দরকার ছিল, খুব জোরে সোরে মারা দরকার ছিল, আপনারা গণদোলায় দেওয়া দরকার ছিল। কারণ এটা কি দাওয়াতের বিষয়বস্তু? যেই মানুষগুলো এখনো তাওহীদ বুঝে না, কালেমা বুঝে না, কিচ্ছু জানে না ইসলামের, দ্বীনের, ইমানের, এই মানুষের সামনে যাই বলতেছে আল্লাহ রসুলের আব্বা আম্মা জাহান্নামে গেছে। তা আপনারা এই দাওয়াত দিতে ইসলাম বলছে? এটা দাওয়াতের ভুল পদ্ধতি। আপনি মানুষগুলার কাছে আগে দাওয়াত দিতে হবে তাওহীদ, আগে দাওয়াত দিতে হবে ঈমান। তাওহীদ বুঝলে তারপরে সে বাকি জিনিস বুঝার কিছু তার যোগ্যতা আসবে। তার এখনো তাওহীদ বোঝা হয় নাই, তার সামনে যায় আপনি একটা সেন্সিটিভ কথা বলে ফেলছেন, যে কথা সাধারণ মানুষ না, এই দেশের আলেমেরা পর্যন্ত মানতে রাজি না, সেই কথা আপনি আম জনতার সামনে চা দোকানে যায় তাও বলে দিছেন। তাইলে এই যে দাওয়াতের ক্ষতিকর দিক, এবং সালাফি মানহাজের দাওয়াতের ক্ষতি করে অনেক ভাই দাওয়াতের নামে ময়দানে ক্ষতি করতেছে, দাওয়াতের পদ্ধতি জানে না।